তো full time job and half time জবের মধ্যে ডিফারেন্স তো বুঝলেন। তো আমার হাফ টাইম জব ছিল এতদিন। হাফ টাইম জব থাকলে আমাকে ফুল টাইম জবের মতোই কাজ করতে হইতো, কিন্তু এক্সপেকটেশনটা হয়তো একটা ফুল টাইম জবের মতো ছিল না। আমার এক্সপেকটেশন ছিল পিএইচডি করার সময় যে আমাকে একটা ডিফেন্স দিতে হবে, একটা থিসিস লিখতে হবে, কিছু পেপার পাবলিশ করতে হবে। That was the typical expectation from a PhD student, right? Still is. But job তো ডিফারেন্ট জিনিস, আপনাকে একটা শর্ট প্রজেক্ট দেওয়া হয় বা লং টাইম প্রজেক্ট দেওয়া হয়, আপনি এগুলো পারফর্ম করবেন, এগুলো হচ্ছে ফিনিশ করবেন। তো জব পাওয়াটা ডিফিকাল্ট জার্নি ছিল। ফার্স্ট অফ অল একটাই কারণ, সেটা হচ্ছে international student. If you don't know, being an international student is not easy. I'm not complaining, but that's just life. That's just, I mean, plain and simple truth. People think that, wow, these international students are coming in, they're taking all the jobs away from the American workers. Well, yeah, to some extent it is true. In capitalist market, you have to be the best. You have to be the market fit to survive in the market. But being an international student, it's really hard যে যখন রিক্রুটাররা দেখে যে sometime down the line you will need some sort of sponsorship for your job, they just don't call you back, they just ghost you, right? Unless it's a big company. The most medium size, even bigger companies, when they see like, you will need some sort of sponsorship, green card, let it be green card or like H-1B, <coughs> whatnot. বাতাসের প্রকোপটা বেড়ে যাচ্ছে, যাই হোক। So H-1B, whatnot, they will ask for your, so they will not forward you through the interview process at that time. It is because they just don't know about the process anymore, or they just don't care. Hello, কুকুর হাঁটাচ্ছে। তো আমেরিকানরা কুকুর হাঁটায় কুকুরের স্বাস্থ্য মেনটেন করার জন্য। অনেকে কুকুর হাঁটানোর জন্য নিজেরাও হাঁটে, এই আর কি। এনিওয়ে, So being an international student is not easy. It's really a test, difficult test. People think that, <laughs> মানে আমি কমপ্লেন করতেছি না, বাট ফ্যাক্টগুলো বলতেছি আর কি। আজকের ভিডিওটি একটু আনঅর্গানাইজড, আমার অন্যান্য ভিডিও যেমন শর্ট হয়, বাট আমি আজকে আমার গল্পগুলো বলে যাচ্ছি, তো হয়তো পুরো ভিডিওটা আমি রাস্তায় বলতে পারবো না, কারণ ঠান্ডার জন্য আমি হয়তো ওয়াকিং পুরোটা কন্টিনিউ করতে পারবো না। যতটুকু পারি করি, ভালো লাগলে শুনবেন, না ভালো লাগলে শুনবেন না। বাট আপনারা যদি হায়ার স্টাডি অ্যাসপিরেন্ট হয়ে থাকেন, you will get some information. I know it's hard to watch a guy walking and talking crap, <laughs> but in the long run it will be useful for you, because there will be some insights for you guys. Anyway, তো ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য চাকরি পাওয়াটা খুব একটা ইজি না। এই জিনিসটা খুবই ইজি হয়ে যায় যখন আপনার একটা গ্রিন কার্ড থাকে অথবা একটা সিটিজেনশিপ থাকে। তো আমি দেখেছি যে যাদের বার্থ থ্রুতে সিটিজেনশিপ ছিল বা কোনো কারণে যাদের গ্রিন কার্ড ছিল ফ্যামিলি থ্রুতে, অথবা যারা একটু স্মার্ট এসেই এনআইডব্লিউ অ্যাপ্লাই করে গ্রিন কার্ড পেয়ে গেছে, তারা ভালো স্কুল থেকে পাশ না করেও ভালো রেজাল্ট না থেকে অনেকে চাকরির বাজারে তারা অনেকে গিয়েছিল, জাস্ট তাদের এই ইমিগ্রেশনের হ্যাসেলটা ছিল না। বাট আপনার আমার জন্য যারা আর কি ইমিগ্রেশনের উপরে ডিপেন্ড করতে হয়, ইমিগ্রেশন প্রসেসের উপর ডিপেন্ড করতে হয়, তাদের জন্য এই জিনিসটা একটু ডিফিকাল্ট। সো তো কিছুই করার নাই। তো যাই হোক, thank god যে আমি একটা জব পেয়ে গেছিলাম, আলহামদুলিল্লাহ। তো ওই সময় আমি এত কিছু চিন্তা করি নাই যে জব তো জবই, বেতন দিবে, সো জবে ঢুকে যাই। হ্যাঁ, কিন্তু জবে ঢুকে যাওয়ার পরে অন্যরকম উপলব্ধি আসে। কীরকম উপলব্ধি? রাস্তাটা একটু পার হওয়ার চেষ্টা করি, কিন্তু গাড়ি আসতেছে। জবে ঢুকে যাওয়ার পরে অন্যরকম একটা উপলব্ধি আসে। সেই উপলব্ধিটা হচ্ছে যে জব করার আগে আমার হাতে যতটা সময় ছিল, যে আমি যখন স্টুডেন্ট ছিলাম যতটা আমার হাতে সময় ছিল, যতটা আমার হাতে একটা ফ্রিডম ছিল, সেই ফ্রিডমটা এখন আর নাই। আমার এখন আর সময়ের ফ্রিডমটা এখন আর নাই। এখন আমি পুরো হয়ে গেছি একটা কোম্পানির দাস।
কোম্পানি আমাকে বছরে মেপে মেপে ছুটি দেয়, ওই ছুটি নিয়েই আমাকে হয়তো দেশে যেতে হয়, বা দেশে যাওয়ার মতো এনাফ ছুটিও আমি তখন বের করতে পারি না। দেশে যাওয়া তো বাদ দিলাম, একদিন সিক লিভ পর্যন্ত পাওয়া যায় না। তো এটা কোম্পানি টু কোম্পানি অবশ্যই পলিসি ভেরি করে, বাট দেখা গেছে যে আমাদের কোম্পানি মোটামুটি আমেরিকান মোস্ট 90%, 90% বলাটা ভুল হবে, 60-70% কোম্পানি স্ট্যান্ডার্ড ফলো করে যে বছরে 15 দিন ছুটি, কোনো সিক লিভ দেওয়া হবে না। এই তো, যদি বিরিভমেন্ট থাকে, বিরিভমেন্ট কেউ মারা গেলে সেই ছুটি পাবেন। তো এরকম একটা ব্যাপার। তো আমি তো পিএইচডি করে জয়েন করি ইঞ্জিনিয়ার হিসেবে। তো ইঞ্জিনিয়ার পিএইচডি করে জয়েন করলে it is suppose to be a senior role. যদি আমার কোম্পানিতে ইঞ্জিনিয়ারিং জব খুব কম, মানে ইঞ্জিনিয়ারিং পজিশন খুবই কম। অনেকেই জিজ্ঞেস করে যে তোমাদের কোম্পানিতে হায়ার করে কিনা। আমাদের কোম্পানিতে মোটে ইঞ্জিনিয়ার আছেই 3-4 জন। আমার বস সিভিল ইঞ্জিনিয়ার, আমাদের কোম্পানির মালিক সেও সিভিল ইঞ্জিনিয়ার, বাট সে তো ইঞ্জিনিয়ারিং ওইভাবে ডিরেক্টলি প্র্যাকটিস করে না এখন। আমার বস উনি হচ্ছেন প্রফেশনাল ইঞ্জিনিয়ার, আর একজন মাইনিং ইঞ্জিনিয়ার আছে যে মাইনিং ডিপার্টমেন্টে কাজ করে, আর আমি হচ্ছে ম্যাটেরিয়ালস ইঞ্জিনিয়ার, যে ম্যাটেরিয়ালস নিয়ে কাজ করি। কিন্তু যেরকম এক্সপেকটেশন নিয়ে আসছিলাম বা যেরকম বলছিল যে হ্যাঁ তোমার জবে এরকম হবে, তুমি এগুলো এগুলো করবা, তুমি তোমার মতো ল্যাব সাজাবা, তুমি তোমার মতো গবেষণা করবা, হ্যান ত্যান, এসে দেখি পাশার দানা উল্টে গেছে। কিছুটা রিসার্চ করা হয়, বাট খুবই মিনিমাল, এগুলোকে আমি কোনো রিসার্চই বলবো না, কিন্তু করতে হবে, জীবনে বেঁচে থাকতে হলে তো এই জব করতে হবে। আর ইকোনমির অবস্থা খুব একটা ভালো না, তো ইকোনমির অবস্থা ভালো না হওয়ায় আমরা এখানে স্টাক হয়ে আছি যে অন্য একটা জব নিয়ে যে অন্য জায়গায় চলে যাব, সেটাও দেখা যায় যে প্র্যাকটিক্যাল হয় না। এমন না যে আমি জবের অফার পাই নাই, দেখা গেছে পাইছি, বাট দেখা গেল যে আদার থিংস কনসিডারিং যে it's not a good fit, it's not a practical fit, I guess that I have to say. তো আজকে 31, 30, 31 বছর বয়সে এসে মোটামুটি আমি যেটা টার্গেট করছিলাম তার অনেকটাই অ্যাচিভ করতে পেরেছি, ইন এ সেন্স যে আমি চাইছিলাম যে একজন রিসার্চার হব, রিসার্চ ক্যারিয়ার ডেভেলপ করব, এবং to some extent I was able to do it.
আমি চাইছিলাম যে আমি নাম করা প্রফেসরদের আন্ডারে কাজ করব, তাদের একটা ইয়ে পাবো আর কি। এখানে একটা পার্ক আছে বাসার কাছেই, এত একটা সুন্দর পার্ক, বাট পার্কটার নাম হচ্ছে ভ্যালেন্টাইন পার্ক। আপনারা দেখছেন কি না? তো যাই দেখি। এখন পার্কে তো, এখানে পার্কগুলো আসলে বাচ্চাদের খেলার জন্য রাখে বেসিক্যালি, বড়রাও হয়তো মাঝে মধ্যে খেলে, বাট পার্ক মোটামুটি এখন বন্ধ। তো হ্যাঁ, তো চাইছিলাম যে একজন রিসার্চার হব, গবেষক হব, পৃথিবীর বিভিন্ন সায়েন্টিফিক সমস্যার সমাধান করব ইত্যাদি। To some extent I was able to do it, but not to my satisfaction, because PhD শুরু করলাম, শেষও হয়ে গেল, প্রসেসটা এনজয় করেছি, খুবই পেইনফুলও ছিল। It was hard work. মানে অনেকে মনে করে যে ও তুমি পিএইচডি করো, মনে হয় ক্লাস ক্লাস করো শেষ, না, ব্যাপারটা এরকম না। ক্লাস করাটা একটা পার্ট, বাট মেইন পার্টটা হচ্ছে রিসার্চ। তো রিসার্চ করাটা খুবই ডিফিকাল্ট একটা জব, অ্যান্ড অনেকে রিসার্চ বলতে কি বোঝায় এটাই বুঝেন না আর কি। তো রিসার্চ জিনিসটা হচ্ছে যে থ্রু এক্সপেরিমেন্ট, পারসিস্টেন্ট এক্সপেরিমেন্ট আপনাকে কোনো একটা প্রশ্নের অ্যান্সার বের করতে হবে, যে জিনিসটা দুনিয়ার আর কেউ জানে না, আপনিই বের করলেন, তো সেটি হবে নোভেল রিসার্চ। তো অনেকে মনে করে যে পেপার টেপার পাবলিশ করাই মনে হয় রিসার্চ। পেপার তো ভাই পাবলিশ করতেই পারবেন, বাট পেপার পাবলিশ করলেই যে আপনি রিসার্চার হবেন ব্যাপারটা এরকম না। তো যাই হোক, এই রিসার্চার হওয়ার যে একটা স্বপ্ন ছিল, নাম করা প্রফেসর আন্ডার কাজ করার যে একটা স্বপ্ন ছিল, সেটা বাস্তবায়িত হয়েছে আলহামদুলিল্লাহ। এবং তাদের আন্ডারে কাজ করার সময় আমি অনেক কিছু শিখেছি, অনেক নিজেকে এনরিচ করতে পারছি। অ্যান্ড এনরিচ করার পাশাপাশি ধরেন তাদের সাথে যখন গ্র্যাজুয়েশন শেষ করছি, we ended on a good term. মানে এরপরে আমি মানে ইট ওয়াজ লাইক যে আমি যখন শেষ করে বের হয়ে গেলাম, তখন মনে হলো যে আমি কেন শেষ করলাম, কেন আমি আরও কন্টিনিউ করলাম না, কেন আমি আরও শিখলাম না। হ্যাঁ, but there is no funding, there is no project to work on. So, and if you are done with your projects, they are not going to let you stay there for longer period of time. So I had to make a practical decision, and family and everything. চাকরি বাকরি করার একটা দরকার আছে, ওই সব চিন্তা টিন্তা করে চাকরি বাজারে ঢুকে গেলাম, নেমে গেলাম আর কি। অ্যান্ড অনেকেই বলে যে আমি যে সময় চাকরি বাজারে ঢুকছি That was almost towards the end of good time. After that চাকরির বাজার মোটামুটি বন্ধ হয়ে গেছে। এখানে একটা রেস্ট রুম, তো আপনাদেরকে দেখাই। এই হচ্ছে পার্ক। মোটামুটি পার্কের ভিতর একটা ট্রেইল আছে, অ্যান্ড এই ট্রেইলটা এরকমভাবে এদিকে এদিকে চলে গেছে, এদিক থেকে এদিকে চলে গেছে। আপনারা এদিক থেকে গিয়ে ওদিক থেকে হেঁটে আসতে পারবেন। আর মোটামুটি সবগুলা বা পার্কই একটা রেস্টরুম থাকে, খুব সম্ভবত এটা খোলা, অ্যান্ড ওয়াটার ফাউন্টেন থাকে। আপনারা যদি হাঁটতে হাঁটতে হাঁপায় যান বা এই যেটাই করেন না কেন, এই ওয়াটার ফাউন্টেন রাখি, এগুলো স্ট্যান্ডার্ড। তো এই যে পার্ক অ্যান্ড রিক্রিয়েশন, এদের একটা বিগ ইন্ডাস্ট্রি পাবলিক ইয়ার জন্য, পাবলিক ওয়েলফেয়ারের জন্য। যদিও আমেরিকা ওয়েলফেয়ার স্টেট না, বাট বেসিক জিনিসগুলো এরা মেনটেন করে যে এত একটা এলাকায় বা একটা জিপ কোডে বা একটা সাব ডিস্ট্রিক্টে এতজন লোক থাকলে সেই লোকের অনুপাতে তারা একটা এরকম পার্ক বা মনোরঞ্জনের একটা ব্যবস্থা করে আর কি। এদের জন্য ফান্ডিং থাকে, বাজেট থাকে। সো এইটা আসলে আরবান প্ল্যানিংয়ের একটা অংশ, সাকসেসফুল আরবান প্ল্যানিংয়ের একটি অংশ। যাই হোক, তো কথা যেটা, যে আমি তখন ভাবলাম যে এত আগে কেন পিএইচডিটা শেষ করে ফেললাম, আমি তো চাইলে আরেকটু কন্টিনিউ করতে পারতাম, আরেকটু মজা পেতাম। কারণ পিএইচডি করতে গিয়ে শেষের দিকে খুব মজা পেয়ে গেছিলাম যে ইন্টারেস্টিং জিনিসে কাজ করতেছি, পেপার লিখতেছি এবং সেগুলোর রেকগনিশন পাচ্ছি, and it was good feeling. হ্যাঁ, initially it was really difficult. সেই স্টোরিও একদিন বলবো, ভিডিও হয়তো আজকে বড় হয়ে যাবে, বাট আমার আসলে বলারও অনেক ইচ্ছা আর কি। বাট আমার সমস্যা হচ্ছে আমি বলতে গিয়ে সাইড ট্র্যাক হয়ে যায় অনেক কথায় কথায়। তো initially it was really good, it was really struggling. আমি অনেক স্ট্রাগল করছি পিএইচডির শুরুটা, এবং এটা নতুন একটা ফিল্ড, ম্যাটেরিয়াল সায়েন্স। হ্যাঁ, আমার মাস্টার্সে আমি ম্যাটেরিয়াল সায়েন্স নিয়ে কাজ করছি, but I is not an expert, but I suppose to read and learn, and it is not an easy task. যে ফিল্ড আপনি কিছুই জানেন না, সেখানে আপনাকে শুরু থেকে অনেক কিছু শেখা, জানা। অ্যান্ড আপনার যদি মনে হয় যে আপনাকে প্রফেসররা শিখাই দিবে, জানাই দিবে, আপনি বোকা স্বর্গে বাস করবেন। প্রফেসররা, যে যত সিনিয়র প্রফেসর সে তত কম সময় দেয় তার স্টুডেন্টদেরকে। অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, অ্যাসিস্ট্যান্ট প্রফেসররা তাও কিছুটা সময় দিতে পারে। এখানে একটা কমিউনিটি গার্ডেন আছে, আপনাদেরকে দেখাই, কাছে যাব না হয়তো।
দেখতে পাচ্ছেন? তো কমিউনিটি গার্ডেনটা খুব ইন্টারেস্টিং। এখানে আপনি প্লট নিয়ে আপনি চাইলে ইয়ে করতে পারবেন, আপনার মতো শাক সবজি বাগান সবই করতে পারবেন। তো আমার ফ্রেন্ড আছে ম্যাডিসনে থাকে, উইসকনসিন ম্যাডিসনে পড়ে, পড়ে না তো পোস্টডক করে। তারা দেখলাম তাদের এরকম কমিউনিটি গার্ডেনে গার্ডেন করতেছে আর কি, লাউ শাক হ্যান ত্যান যা যা দেশি সবজি তরকারি আছে এগুলো লাগাইছে। উইন্টারের আগ পর্যন্ত ওরা এটা করে। অ্যান্ড then এগুলো নাকি একদিন দেখি করলা বানা ইয়ে করছে, অ্যান্ড করলা সেটা আমাদের রান্না করে খাওয়াইছে, খুবই মজা ছিল। বাট আমি জানতাম না যে আমাদের এখানে একটা আছে। সো আমাকে একটা খোঁজ নিতে হবে যে এটা আসলে কীভাবে কী করে। এনিওয়ে, তো এই তো দেখলেন মানে আমেরিকার পার্কগুলো কেমন হয়। তো পিএইচডি ইন্টারেস্টিং জার্নি। অনেক সময় দেখা যায় যে আপনার প্রফেসরও ক্লুলেস, আপনাকে হয়তো একটা জিনিস বলে দিল, আপনি শুরু করলেন, বাট সেটা ভুল হইল। এটা যে ভুল হচ্ছে এটা আপনার ধরতে যেমন সময় লাগবে, এবং ধরে এটা আপনার প্রফেসরকে বলতেও একটু সময় লাগবে। ধরেন আপনি শুরু থেকেই করলেন, শুরুতে ধরেন আপনাকে একটা বললো যে তুমি এই কাজটা করে দাও, আপনি এই কাজটা করে দেখলেন যে রেজাল্ট আসতেছে না, অ্যান্ড আপনি এটা প্রফেসরে গিয়ে বললেন যে এই কাজের রেজাল্ট আসে না, তখন সে আপনার বলবে you are lazy, হ্যাঁ তুমি আসলে হার্ডওয়ার্ক করতে চাও না, এরকম হয়তো ডিরেক্টলি বলবে না, but they will have that impression. But আপনার যখন 6 মাস পরে আপনার একটা যখন একটা র্যাপোর্ট বিল্ড আপ হবে, আপনি যখন তার সাথে আপনার ওয়ার্ক এথিক্স সে যখন ধরতে পারবে, আপনার সাথে তার যখন একটা সুন্দর রিলেশনশিপ হবে, তখন আপনি যখন একটা কাজ করে যদি স্যাটিসফ্যাক্টরি রেজাল্ট না আসে, তখন যদি আপনি তারে বলেন যে এই কাজটার রেজাল্টটা আসে নাই স্যাটিসফ্যাক্টরি, তখন সে বুঝবে যে না আসলে আসে না। এবং এটা অবশ্যই যেমন আমার বেলায়ও হয়েছে পার্সোনালি, কিছু কিছু কাজ উনি আমাকে দিছিল যেটা রেজাল্ট স্যাটিসফ্যাক্টরি ছিল না, পরে আমাকে তাকে বলতে হয়েছে, বুঝাইতে হয়েছে যে your method was wrong, your calculation was wrong, this is the right way to calculate, or this is the right approach to calculate, ইত্যাদি ইত্যাদি। যাই হোক, so initially PhD was really difficult and I was super depressed at that time. মানে course work, PhD, and then PhD যেই ফর্মালিটিসগুলো থাকে, কোয়ালিফাইং এক্সাম, প্রিলিমিনারি এক্সাম, এগুলা আপনাকে অনেকটাই মেন্টালি খুবই ইয়া করে ফেলবে, প্যারালাইজ করে ফেলে, এবং অনেক রকম চিন্তা, তারপর হচ্ছে অনেক এক্সপেকটেশন, পোস্টার থাকে, প্রেজেন্টেশন থাকে, পেপার জমা দেওয়ার ডেডলাইন থাকে, ডেডলাইনের পর ডেডলাইন। আমি যখন মাঝে মধ্যে স্টুডেন্ট কমিউনিটি যাই, যখন তাদেরকে শুনে এসব নিয়ে কথা বলতে, তখন আমার মনে মনে হাসি যে আল্লাহ, এগুলো একসময় আমি করে আসছি।
1.5 বছর অলমোস্ট হয়ে গেছে, পাশ করছি, গ্র্যাজুয়েট করছি। তারপরেও যখন চিন্তা করি যে একসময় এগুলো আমিও করে আসছিলাম, আর এই তো জীবন, সময় কত তাড়াতাড়ি চলে যায় আর কি। যাই হোক, ডেডলাইন এই সেই এগুলো প্যারা থাকে। এই প্যারা নিয়ে তারপরে আপনি যখন আবার গ্র্যাজুয়েশন, পিএইচডির ভালো সময়টা কাটে এই গ্র্যাজুয়েশনের 6 মাস 1 বছর আগে, আর হচ্ছে প্রথম দুই, আপনার যখন কোর্স ওয়ার্ক টোর্স ওয়ার্ক শেষ হয়ে যাবে, আপনার যখন কোয়ালিফাইং হাবি যাবে এগুলো যখন শেষ হয়ে যাবে, তখন আপনার পিএইচডি একদম বেস্ট সময়টা কাটবে। কোর্স ওয়ার্ক, প্রজেক্ট সব কিছু যখন শেষ, আপনার যখন এসব ধানাই পানাই করতে হবে না, আপনি খালি রিসার্চ করবেন, জবও খোঁজার প্যারা নাই, তখন আপনার পিএইচডি একদম সুইট টাইমটা কাটবে। আপনি রিসার্চ করবেন, রেজাল্ট পাবেন, পেপার লিখবেন, শেষ। এবং at that time I was really happy now that I think back. But এটাও একটা ট্রু যে ওই পেপার লেখাগুলো একটা প্যারাদায়ক ব্যাপার ছিল, কারণ আপনি আমেরিকান প্রফেসরের পেপার লিখে খুশি করতে পারবেন না এত সহজে। আপনি মনে করেন যে আপনার ইংলিশ অনেক ভালো, আইএলটিএস আপনি 8 পেয়ে আসছেন, আপনাকে আর পায় কে? হ্যাঁ, আপনি জিআরইতে মনে করেন 340 পায়ে আসছেন, সেই অবস্থা, কিন্তু আপনি পেপার লিখবেন, প্রফেসর এরকম ছুঁড়ে ফেলে দিবে, what the hell, what you write, this is the worst crap that I have seen in my life, এরকমভাবে বলবে। হয়তো আমার প্রফেসর এভাবে বলে নাই, but his expression was like that, যে you know you have to improve more, and critical feedback দিবে অনেক, which helps you to grow. And এখানে এগুলো পার্সোনালি নেওয়ার কিছু নাই, প্রফেসর অনেক ফিডব্যাক দেয়। এবং এটা যেমন ইংলিশ মানে এমন না যে because I am coming from Bangladesh that is a factor, যে যেহেতু বাংলাদেশ থেকে আসছি সেহেতু আমাদের ইংলিশ রাইটিংটা আমেরিকান বা নেটিভদের স্ট্যান্ডার্ডে হয় না। থট প্রসেস, রাইটিং, এগুলোর জন্য আপনাকে কোর্স করতে হবে। অনেক রকম কোর্স আছে, ইউনিভার্সিটি থেকেও অফার করে, অনলাইনেও আছে, এগুলো আপনাকে করতে হবে শেখার জন্য, জানার জন্য। এটা যেমন একটা ব্যাপার। অ্যান্ড then scientific রাইটিংয়েরও একটা অ্যাপ্রোচ আছে। সায়েন্টিফিক রাইটিংটাকে আপনি কীভাবে একটা আর্টের পর্যায়ে নিয়ে যাবেন সেটারও একটা, এটা একটা স্কিল। সো এটা আমেরিকানরা অনেকে পারে না। সো আমার ট্রান্সফরমেশনটা এরকম ছিল, আমি যখন শুরুতে পেপার লিখতাম তখন আমার প্রফেসর বলতো you need to improve more, blah blah blah. Then আমি যখন শেষের দিকে আসছি, পেপার যখন মোটামুটি আমার ফাইনাল ড্রাফটগুলো দেওয়া শুরু করতাম, তখন প্রফেসর বলে যে it's better than 90% of my American student. হ্যাঁ, সো ওই এ থেকে বিতে আসাটা একটা চ্যালেঞ্জ ছিল, অনেক লার্নিং ছিল, অনেক লার্নিং মানে হিউজ একটা লার্নিং একটা এক্সপিরিয়েন্স ছিল রাইটিং। সো এরকমই আপনি বাংলাদেশ থেকে একটা দুটো পেপার লিখে আপনি মনে করবেন যে you know how to write, আমেরিকান প্রফেসররা ওই ম্যানুস্ক্রিপ্ট ছুঁড়ে ফেলে দিবে, unless you write or you work under someone who has a PhD, who already knows how to publish and everything. That's a different case. Anyway, so হ্যাঁ, পিএইচডির শুরুর দিকটা অনেক চ্যালেঞ্জিং ছিল, মাঝের দিকটা খুবই সুইট কাটছে, খুবই ইন্টারেস্টিং, খুবই মজা। অ্যান্ড then শেষের দিকে এসে আবার সেই প্যারা চিন্তা যে হ্যাঁ, ডিফেন্স দিতে হবে, এই কনফারেন্সে যাইতে হবে, ডেডলাইন আছে, জবের অ্যাপ্লাই করতে হবে, ওপিটি অ্যাপ্লাই করতে হবে, এই সেই ইন্টারভিউ দিতে হবে। তো ইন্টারভিউ দিতেছি, কোনো রেসপন্স পাচ্ছি না, ইন্টারভিউ পর ইন্টারভিউ, তারপরে হচ্ছে ওদিকে রিসার্চ করতেছি, ওদিকে ইয়ে করতেছি, রেজাল্ট নিতেছি, ফাইনাল স্টেজে থিসিস লিখতেছি। It was hell, it was literal hell. মানে ওজন টাস করে আমার 10 কেজি বেড়ে গেছে, তখন আমি খুব একটা মেনটেন করতাম না। So it's really challenging at that point. Social connection বন্ধ করে দিয়েছিলাম ওই সময়। দেখা যায় যে এই প্যারার মধ্যে থাকায় মানুষের সাথে কথাবার্তা হতো না, একটা আইসোলেশনে চলে গেছিলাম। তো but at the end of the day I had a purpose. হ্যাঁ, so I achieved that, and that is the end of it. I graduated with flying colors, <laughs> not with distinction or anything, but I published. So I did what I was supposed to do. Okay, I did what I was supposed to do as a graduate student. I published, I presented, and I graduated. I got out of the program with a job. That's all it matters. এমন একটা জুতা নিয়ে বের হয়েছি যেটা গ্রিপ নাই, তো বরফের উপরে দিয়ে হাঁটলে পরে পিছলা লাগে। তো এই তো ভিডিওটা এখানে শেষ করব, পরবর্তীতে বাসায় গিয়ে বাকিটুকু রেকর্ড করব, কারণ বাইরে হাত বের করে রাখাটা ডিফিকাল্ট হয়ে যাচ্ছে।